কথা বলবো বাংলাদেশ বনাম পাকিস্তানের দ্বিতীয় টেস্ট ম্যাচের দ্বিতীয় দিনের কথা নিয়ে, দ্বিতীয় দিনের খেলা নিয়ে। এই মুহূর্তে পাকিস্তানের আরেকটি উইকেটের পতন ঘটল। পাকিস্তান এই মুহূর্তে একশো বাইশ রানে তিন উইকেট, তিন উইকেটের বিনিময়ে একশত বাইশ রান। তবে শুধুমাত্র থার্টি থ্রি ওভার খেলা হয়েছে। তো থার্টি থ্রি ওভারের মধ্যে আপনার একশো বাইশ রান, কিন্তু রান রেটটা প্রায় চারের কাছাকাছি। তো যে জিনিসটা আমার কাছে আমার কাছে মনে হচ্ছে সেটা হচ্ছে পাকিস্তান একটু ফাস্ট খেলা ট্রাই করতেছে। পাকিস্তান যেহেতু প্রথম দিনের খেলা হয় নাই বৃষ্টির কারণে, এবং চতুর্থ দিন কিংবা পঞ্চম দিন যে খেলা হবে, এই যে কিছুক্ষণ আগে যে উইকেটটা পেল মেহেদী হাসান মিরাজ, ডাউন উইকেট গিয়েছিল, তারপর স্টাম্পিং হয়ে গেল সাইম। তো যেটা বলছিলাম, চতুর্থ দিন এবং পঞ্চম দিনের মধ্যে বৃষ্টি হওয়ার পসিবিলিটি আছে, যার কারণে পাকিস্তান দেখলাম যে একটু পজিটিভ ইন্টেন্ট নিয়ে ব্যাট করছে। তার মানে হচ্ছে একটু জয়ের জন্য, পাকিস্তান জিতার জন্য একটু ফাস্ট খেলছে আমার কাছে মনে হচ্ছে। এবং এই ফাস্ট খেলাটা তাদের জন্য কাল হয়ে দাঁড়ানোর সম্ভাবনা আছে, কাল হয়ে দাঁড়ানোর সম্ভাবনা আছে, because তিনটি উইকেট পড়ছে এই খুব তাড়াতাড়ি সময়ে। কিন্তু প্রথম উইকেট পড়েছিল শূন্য রানে, কিন্তু এই লাস্ট দুইটি উইকেট কিন্তু খুব তাড়াতাড়ি পড়ছে। এই যে দেখেন, তাসকিন প্রথম উইকেট আবদুল্লাহর উইকেটটা পাইছিল, তারপরে এই যে সাইমের উইকেটটাই মাত্র হলো স্টাম্পিং মেহেদী হাসান মিরাজে পাইলো, এবং এর আগে যে দ্বিতীয় উইকেটটা শানের উইকেটটা মেহেদী হাসান মিরাজ পাইছিল, এল এলবিডব্লিউ করছিল, সাতান্ন রান করেছিল, আটান্ন রান করেছিল সাইম। দুইজন ব্যাটারে কিন্তু ফিফটি করেছিল। কিন্তু এই যে এখন আপনার একশো চব্বিশ রান তিনটা, এই উইকেটগুলো কিন্তু লাস্ট আপনার পনেরো বিশ রানের ভিতরে কিন্তু এই দুইটি উইকেট পড়লো। সুতরাং পাকিস্তান যেই কাজটা করতেছে, একটু ফাস্ট খেলতেছে, যেহেতু একদিন লস হয়ে গেছে, তারা ভাবছিল যে ম্যাচ সিরিজটা যেন ড্র হয় বাংলাদেশের সাথে, যেহেতু এটা একটা কি বলে প্রথম টেস্ট বাংলাদেশ জিতে গেছে, পাকিস্তান চাচ্ছে দ্বিতীয় টেস্টটা জিতে সিরিজটা যেন ড্র হয়। কিন্তু এই চিন্তা ভাবনা থেকেই কিন্তু পাকিস্তানের কাল হয়ে দাঁড়াবে, এই চিন্তাই কিন্তু পাকিস্তানের দেখবেন যে আপনার কাল হয়ে দাঁড়াবে। Because আজকে প্রথম ইনিংসে পাকিস্তান যে জিনিসটা আমার কাছে মনে হচ্ছে টার্গেট নিয়েছে যে আজকের দিনেই পাকিস্তান তিনশো প্লাস রান করে সাড়ে তিনশো হতে পারে স্কোরটা। সাড়ে তিনশো রান করার পরে বাংলাদেশকে হয়তো লাস্টের পাঁচ ওভার কিংবা দশ ওভার থাকা অবস্থায় দিয়ে দিবে, ব্যাট ছেড়ে দিবে। এই যে দেখলেন ডাউন উইকেট কিন্তু গিয়েছিল টেস্টের মতো, যে সে এরা এর আগেও কিন্তু নাহিদ রানার বলও ডাউন উইকেট গিয়েছিল, ওইটা বেঁচে গেছে, এবার কিন্তু বাঁচতে পারেনি। এনিওয়ে পাকিস্তান যে টার্গেটটা করছে বাংলাদেশকে আজকের দিনেই লাস্টের দশ ওভার থাকতে বা পাঁচ ওভার থাকতে শেষ বিকালে ব্যাট ছেড়ে দিবে, এই টার্গেটটাই তাদের ভুল, এটাই ভুল প্রমাণিত হবে। দেখবেন কিছুক্ষণের মধ্যে পাকিস্তান কিন্তু আর উইকেট হারাবে, আমার কাছে ধারণা। এ নিয়ে আপনাদের কি মতামত? আমার কাছে মনে হচ্ছে যে পাকিস্তান এই টেস্ট হারবে, কারণ খেলা যদি চার দিন হয় পাকিস্তান হারবে, কারণ পজিটিভ ইন্টেন্ট নিয়ে ব্যাট করলে, ওয়ান ডে স্টারে ব্যাট করলে খুব বেশি রান কিন্তু করতে পারবে না, যতটুকু <clears throat> sorry যতটুকু টার্গেট ওরা মাইন্ড সেট আপ করেছে, হয়তো সাড়ে তিনশো রানের একটা মাইন্ড সেট আপ করেছে যে চার দিনের ম্যাচ যেহেতু সাড়ে তিনশো রান করে বাংলাদেশকে দিয়ে দেবো, এই জন্য একটু ফাস্ট খেলা ট্রাই করতেছে। এটা হিতে বিপরীত হবে। আপনাদের কি ধারণা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। Thank you, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।